হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতো তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, এই রকমের দেখো ডোরমেট, ফ্লোরমেট, কার্পেট বাজারে পাওয়া যায়। আজকে আমি তোমাদের এর রেফারেন্স নিয়ে একটা ডোরমেট বানানো তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকে আমি ব্যবহার করছি একটা পুরনো শাড়ি। এই যে শাড়িটা দেখছো, এটা অনেক পুরনো শাড়ি, দেখে তো সুন্দর লাগছে, কিন্তু এটা একদমই পচে গেছে। এক্ষুনি তোমরা বুঝতে পারবে কেন বলছি। তো এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, এটা দিয়ে কিন্তু আমি যে ম্যাটটা বানাবো ওটা দেখতে অতটাই সুন্দর হবে। তো প্রথমে আমি কি করব, শাড়িটা এরকম করে খুলে বিছিয়ে নেব। এবারে এখানে আমি একটা মেজারিং টেপ নিয়েছি আর এখানে 4 ইঞ্চিতে দাগ দিয়েছি। আর দেখো এরকম করে টান দিলেই কিন্তু এটা ইজিলি ছিঁড়ে যাচ্ছে। তো এটা কোথাও খোঁচা লাগলে কিন্তু একেবারে ছিঁড়ে যাবে, সেই জন্য আমি আজকে এটা দিয়েই এই ডোরম্যাটটা বানানো শুরু করছি। তো দেখো এরকম 4-4 ইঞ্চিতে আমি এরকম করে দাগ দেব আর এইভাবে টান দিলেই কিন্তু ইজিলি তোমরা এটাকে ছিঁড়ে নিতে পারবে। এইভাবে দেখো আমি ছিঁড়ে নিয়েছি। আর এবারে আমি এটাকে এরকম করে ডবল ফোল্ড করব। এই ডবলের এখানে আমি এখানে কাঁচি দিয়ে কেটে নেব আর এটাকে ডিভাইড করে নেব। এটা কতটা নিয়েছি তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আর দেখো অনেকগুলো স্ট্রিপ আমি কেটে রেডি করে নিয়েছি। এখানে দেখো আবার তোমাদেরকে আমি মেজার করে দেখিয়ে দিচ্ছি। এখানে 4 ইঞ্চি হয়েছে আর এখান থেকে এতটা হচ্ছে 16 ইঞ্চি। তোমরা এর থেকে ছোট বড় করতে পারো, কিন্তু এই মেজারমেন্টটা একদম পারফেক্ট। এবার দেখো আমি এটাকে এরকম করে ডবল ফোল্ড করব। ডবল ফোল্ড করে আমি কিভাবে করছি একটু লক্ষ্য করো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এটা অর্গানজা শাড়ি, তো দেখছো ফুলে আছে, সেই জন্য তোমরা যদি তোমাদের কাছে অন্য যে কোনো শাড়ি থাকবে সেটা দিয়েও করতে পারো, যে কোনো কাপড় দিয়েও করতে পারো। এরকম করে ডবল ফোল্ড করে নেব। এখানে আমি একটু সুতো নিয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে কিন্তু এটা এরকম করে সেলাই করে নেব। এইভাবে দেখো আমি এই সাইডটা সেলাই করে নিলাম আর এখানে এখানে একটা গিট দিয়ে দেব। এবারে এটাকে এরকম করে টান নেব। এবারে এটাকে যখন ডবল করেই ফোল্ড করব আর ডবল করে ধরেই আবার ছুতো দিয়ে সেলাই করা শুরু করব। এবার দেখো আমি এরকম করে রান সেলাই দিতে থাকবো আর পুরো কাপড়টা এর মধ্যে গ্যাদারিং করে নেব।
এটা খুব সহজেই হয়ে যায়, কিন্তু একটু অবশ্যই সময় লাগে। তোমরা যদি একদিনে করতে না পারো দুদিনে করে নেবে, কিন্তু জিনিসটা দেখতে খুব সুন্দর হবে। তো দেখো এরকম করে আমি পুরো কাপড়গুলো এর মধ্যে গেঁথে নিচ্ছি। আর এরপরে যখন আমরা এটাকে টান দেব, একটা ফুলের মতন শেপ কিন্তু চলে আসবে। এবারে হাত দিয়ে এটাকে ভালো করে ঠিক করে নেব। এবার দেখো এটাকে একসাথে নিয়ে কাপড়গুলোকে আর তারপরে আমি এটাকে ভালো করে সেলাই করে দেবো। তো একটা দেখো এরকম ফুল রেডি হয়ে যাবে। আবার একবার তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে করলাম। এরকম করে ডবল করে নিলাম, এই সাইডটা সেলাই করে দিলাম। তোমরা দুভাবে করতে পারো। এ দেখো এটা উল্টো করেও তোমরা কিন্তু ইজিলি করে নিতে পারবে। এবার দেখো এখানে সব কাপড়গুলো একসাথে নিয়ে নেব, এরকম ডবল করে নিয়ে এবার এখান থেকে রান সেলাই দেওয়া শুরু করে দেবো। সব কাপড়গুলো একসাথে জমা হয়ে গেলে এমনি করে এবারে টান দেব। টান দিলেই এটা কিন্তু ফুলের মতন হয়ে যাবে। আর এখানে আমি এটাকে ছুঁচ সুতো দিয়ে 3 থেকে 4 বার দিয়ে এটা সেলাই করে নেব। দেখো সুন্দর ফুল হয়ে গেল। এমনি করে আমি অনেকগুলো তৈরি করে নেব। তো দেখো বেশ অনেকগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি। এগুলোকে সরিয়ে রেখে দিই। এবার আমি এটা কিভাবে তৈরি করছি তোমাদেরকে দেখিয়ে দিই। খুবই সহজ, তোমরা ইজিলি করতে পারবে। এখানে আমি একটা পুরনো বস্তা নিয়েছি, যে কোনো বস্তা তোমরা নিতে পারো, যে কোনো সাইজের নিতে পারো। আর আমার কাছে একটা পুরনো শাড়ির টুকরো ছিল, সেই শাড়ির টুকরোটা আমি এখানে ব্যবহার করছি এটা পেছন দিকটা কভার করার জন্য। চারপাশটা সেলাই করে নেব। তো দেখো চারপাশ সেলাই হয়ে গেছে। এবারে এক্সট্রা কাপড়গুলো আমি কেটে দেবো। এক্সট্রা কাপড় কাটার পরে উপরটা দেখো আমি এই শাড়িরই একটা টুকরো নিয়ে নিয়েছি, একটু বড় করে নিয়েছি, আর এর উপরে এইভাবে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এখানে একটা বল পিন লাগিয়ে দেবে, তাহলে পরে কাপড়টা সরবে না। এবারে চার পাঁচটা সেলাই করে কাপড়টাকে ফোল্ড করে নিতে হবে। তো দেখো এই রকমের একটা শেপ আমরা পেয়ে যাব। তো দেখো এমনিই দেখতে কতটা সুন্দর লাগছে। এবার দেখো আমি যে ফুলগুলো বানিয়ে রেখেছিলাম এইগুলোকে এবারে লাগাবার সময়, এবারে কিভাবে লাগাবো তোমাদেরকে বলে দিই। অনেকগুলো রেডি করেছি আমি। এবারে দেখো এগুলোকে সরিয়ে দিই। এবারে একটা একটা করে আমি এখানে ছুঁচ সুতো দিয়ে সেলাই করব। তোমরা চাইলে গ্লুগান দিয়ে আটকে দিতে পারো, কিন্তু ছুঁচ সুতো দিয়ে সেলাই করলে তোমাদের এটা সুবিধা হবে, যখন ইচ্ছা হবে তোমরা ধুতেও পারবে নোংরা হয়ে গেলে। এবারে জাস্ট খালি এরকম করে ধরবো আর এই কাপড়টা পেছন থেকে একটুখানি নিয়ে আর এটার মধ্যে লাগিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা আমি লাগাবো। তো কিভাবে অ্যাসেম্বল করব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একটার পর একটা এরকম করে লাইন করে রাখবো আর সেলাই করতে থাকবো। যখন তোমরা এগুলো করবে তোমাদের ভালো লাগবে যে আরও করতে ইচ্ছে করবে। আমি বুঝতে পারছি যে এগুলো অনেক হেডেক আছে, করতে ইচ্ছে করবে না কারণ অনেকগুলো আছে, কিন্তু যখন তোমরা এটাকে করবে আর ভালোবাসবে যে এটা দিয়ে আমি ঘর সাজাবো, অনেক জিনিস আছে যেগুলো আমাদের বাড়িতেই পড়ে থাকে, সেগুলো দিয়ে কিন্তু সুন্দর সুন্দর জিনিস আমরা তৈরি করতে পারি। তো দেখো আমি এরকম করে লাইন করে এগুলোকে আমি অ্যাসেম্বল করে দেখিয়ে দিচ্ছি, কারণ সবগুলো সেলাই করতে যাবো তো তোমাদের ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, সেই জন্য তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এটাকে অ্যারেঞ্জ করেছি। এইভাবে রেডি করে নিয়ে চলে এসেছি, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম ফুলের মতন রেডি হয়েছে। এটা তোমরা বিভিন্ন কালারের বানাতে পারো, খুব সহজেই তৈরি করতে পারবে। এটা অবশ্যই আমি ডোরম্যাট হিসাবে ব্যবহার করব না, এটা আমি আমার টেবিল ম্যাট হিসাবে ব্যবহার করব। যখন কোনো ফেস্টিভ্যাল থাকে বা কখনো বাড়িতে লোকজন আসার থাকে তখন এরকম সুন্দর করে তোমরা টেবিলটাকে সাজিয়ে নিতে পারো। কেমন লাগলো তোমাদেরকে আজকের এই প্রথম আইডিয়াটা? আশা করি ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা করে লাইক করো, আর অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা এটা বিভিন্ন পারপাসে ব্যবহার করতে পারো। তো এবার চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। নেক্সট আইডিয়াতেও আমি এরকমের একটা বস্তা নিয়ে নিয়েছি, একটা কাপড় দিয়ে এটাকে কভার করে দিয়েছি। আর দেখো, আর এটাও খুব সোজা, খুব ইজিলি তোমরা করে নিতে পারবে। আমি চেষ্টা করি তোমাদের সাথে একদম সহজ সরলভাবে শেয়ার করার। আর এখানে দেখো আমার কাছে একটা পুরনো দুপাট্টা ছিল, এর কিছু অংশ আমি ডিআইওয়াইতে ব্যবহার করেছি। একটুখানি কাপড় পড়েছিল, সে কাপড়গুলো এদিক ওদিক ঘুরতে থাকে, সেই জন্য ভাবলাম এগুলোকে আমি ব্যবহার করি। তো দেখো এখান থেকে আমি একটা দুপাট্টার কাপড়টাই নিয়েছি আর এটাকে হাফ করে নিচ্ছি। এটা তোমরা কিভাবে রাখবে তোমাদের উপর ডিপেন্ড করে। তোমরা চাইলে একটা কালারের কাপড়ের উপরে আরেকটা কালার রাখতে পারো। তো আমার একটু ভুল হয়ে গেছিলো, আমি দুটো কালারই একসাথে রেখে দিয়েছিলাম। এবারে দেখো এরকম করে আমি অনেকগুলো কাপড়ের পিস রেডি করব। তো দেখো এখানে আমি দুটো দিলাম এরকম পিস, আর এই যে শাড়িরই কাপড় অনেকগুলো বেঁচে ছিল তার থেকে আমি এখানে কাট করে নিয়েছি। তো আমি আগেই বললাম তোমরা যদি চাও একটা গ্রিন একটা রানি কালার এরকম, মানে তোমাদের কাছে যে কোনো কালারের থাকবে সেটা অল্টারনেটিভ হিসাবেও দিতে পারো। তো তাহলে কিন্তু জিনিসটা আরও সুন্দর লাগবে দেখতে। যাই হোক আমি দেওয়া হয়ে গেছে, কিছু করার নেই। এভাবে দেখো আমি এদিক ওদিক করে এরকম করে অ্যারেঞ্জ করছি।
এইভাবে দেখো অনেকগুলো কাপড় আমি 5 থেকে 6 পিস কাপড়ের মধ্যে দিলাম। নিচে তো বস্তা আছে, আর আঙুল দিয়ে যেভাবে দেখাচ্ছি ওইভাবে সোজা সোজা সেলাই করব, সাইডে কোনো সেলাই করব না। এবারে দেখো সাইডে কোনো সেলাই করিনি, খোলা আছে, আর এই লাইন লাইন করে শুধুমাত্র সেলাইগুলো করে নিয়েছি। এটা কিন্তু 10 মিনিটেই তোমরা করতে পারো। প্রথমটা যতটা টাইম লাগবে এটা কিন্তু একদমই লাগবে না। এবারে দেখো একটা কাঁচি নেবে, আর দেখো মাঝখানগুলো তো খোলা আছে, সেই মাঝখানগুলোতে কাঁচি দিয়ে এরকম করে কেটে দিতে থাকবে। এটাতে একটা কিন্তু ডিজাইন তৈরি হয়ে যাবে। কারণ দেখো আমি বলেছিলাম তোমরা যদি আলাদা আলাদা কাপড়ের কালার দাও তাহলে কিন্তু আরও ভালো হবে। এইভাবে প্রত্যেকটা যে আমি গ্রুপ বানিয়ে রেখেছি প্রত্যেকটাকে আমি কাঁচি দিয়ে কেটে নেব। এইভাবে দেখো ডিফারেন্ট কালারের মধ্যে দেখা যাচ্ছে। একটুখানি এরকম করে উঠাবো, নিচে একটা কাপড় অবশ্যই রাখবো যাতে পুরো কাপড়গুলো কেটে না যায়, এর উপরও লক্ষ্য রাখতে হবে। আর নিচে একটা কাপড় রেখে তারপরের কাপড়গুলোকে আমি কাট করা শুরু করেছি। নালে পরে ওটা তো প্লাস্টিকটা যেটা বস্তাটা আছে ওটা দেখা যাবে, সেটাও যেন দেখা না যায় এইভাবে করতে হবে। তো নিচে একটা কাপড় রেখে দেওয়ার পরেই উপরের কাপড়গুলো এরকম করে কেটে নিতে হবে। এভাবে দেখো এটা কতটা ভালো লাগছে। এবার দেখো এই যে কেটে রেখেছিলাম এর ছোট ছোট পিসগুলোকে আবার আমি কাট করব। এরকমের একটা কাটা নিয়েছি আর এরকম করে আমি একটু একটু করে কেটে দিচ্ছি। তোমরা ছোট কাঁচি দিয়ে কেটে নিতে পারো, এটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। একবার এই পাশ থেকে আর একবার ওই পাশ থেকে এরকম করে ছোট ছোট কাট দিতে হবে। আর এরকম করে দিলে কিন্তু একদম লুকটা খুব ভালো আসবে। আর দেখো এর মধ্যে কালারফুল হবে, কারণ নিচে রানী কালারের আছে আর উপরে গ্রিন কালারের। আর এরকম করে হাত দিয়ে একটু ঝেড়ে নিতে হবে। এরকম করে প্রত্যেকটা পিসকে আমি ছোট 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 করে আমি কেটে নেব। তো দেখো মোটামুটি কাটা হয়ে গেছে, এর লুকটা খুবই ভালো লাগছে দেখতে। এবারে দেখো সাইডের যে এজেসগুলো আছে ওগুলো কিন্তু দেখতে ভালো লাগছে না, ওগুলোকে আমাকে কাভার করতে হবে। ওর জন্য আমি কি করেছি, ওই যে শাড়িটা নিয়েছিলাম তার যে ফলটা ছিল সেই ফলটা আমি খুলে রেখেছিলাম, সেইটা আমি এখানে ব্যবহার করব। এখানে যতটা দরকার হবে ঠিক ওই মেজারমেন্টটা আমি নেব, নিয়ে এটাকে কাট করে নেব। কেটে নিয়ে আমি এর থেকে মাঝের থেকে আরেকটা পিস করে নেব। এটা একটুখানি ছোট করে নেব। তারপর দেখো যতটা যতটা দরকার হবে অতটা হিসাবে আমি কাপড়টা কেটে নিচ্ছি।
এবারে সোজা দিকে রেখে সেলাই করে উল্টো দিকে এরকম করে ফোল্ড করে দিতে হবে, তাহলে কিন্তু এর এজেসগুলো কভার হয়ে যাবে, আর যে রাফ এজেস দেখা যাবে না। আর একদম সুন্দর একটা table mat, floor mat, door mat যা বলতে পারো সেটা কিন্তু রেডি হয়ে যাবে। আজকে আমি তোমাদের সাথে এই দুটো আইডিয়া শেয়ার করলাম। অবশ্যই যদি তোমাদেরকে ভালো লাগে একটা করে কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে নেওয়ার জন্য। তো কেমন লাগলো আজকের আইডিয়াগুলো অবশ্যই জানিও। আর তোমরা কি কি দেখতে চাও বা আমি কি তোমাদেরকে দেখাতে পারি তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে সেই ভিডিওগুলো নিয়ে আসার। তো ফাইনাল লুক দেখো এরকম হয়েছে। ফাইনালি এটা যখন তোমরা টেবিলে বা ফ্লোরে রাখবে তোমরা কিন্তু ফ্লোর ম্যাট হিসাবে ইজিলি ব্যবহার করতে পারো। তো দেখো নিচের দিকটা একদম কভার হয়ে গেছে, উপর দিকটা একদম সুন্দর লাগছে। তো এইভাবে তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের তোমরা বানিয়ে নিতে পারো, আর এটাকে তোমরা বাড়িঘর সাজাবার জন্য ব্যবহার করতে পারো। ছোট ছোট আইডিয়া দিয়ে আমরা আমাদের ছোট্ট ঘরকে সুন্দর করতে পারি। আজকে এতটাই, আবার দেখা হবে।